ওতে ঢুকতে হবে না। হুম। এটা বসে, এটা বসে। আরে কাটা রান দাঁড়াইছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশের আলো Solar Power এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো যে আপনার গাড়ির ব্যাটারি বলেন বা যে শুকনো ব্যাটারি থাকে সে সময় এই সমস্ত ব্যাটারিগুলোকে কিভাবে এসিড করতে হয়। আসলে যেগুলো খালি ব্যাটারি থাকে, আপনার অনেক সময় ইজি বাইকের ব্যাটারি থাকে বা আপনার গাড়ি সকলের ব্যাটারি, কিছু ব্যাটারি থাকে যেমন খালি ড্রাই ব্যাটারি বলি আমরা এগুলা। এগুলো হচ্ছে ড্রাই ব্যাটারি, পানি করা না, পানি ছাড়া। এখন আমরা এই ব্যাটারিগুলো সব এরকমই আসে, এইগুলোর মুখগুলো উঠে এই মানে উপরে যে স্টিকারগুলো উঠে এখানে আমরা সব প্রত্যেকটাই পরে নির্দিষ্ট পরিমাণে যে সাইডে লেয়ার দেওয়া আছে দাগের, ওই দাগ অনুযায়ী প্রতিটা সেলে সেলে আমরা আসলে পানিটা ঢুকাই দেবো। মেন ব্যাপারটা হচ্ছে এখানে এসিডটা দিতে হবে হচ্ছে সাড়ে বারোশো গ্র্যাভিটির এসিড। এই সাড়ে বারোশো গ্র্যাভিটির এসিড দিলে আপনার এটা হয়ে যাবে। আর এক এক ব্যাটারির এক এক রকম গ্র্যাভিটির এসিড লাগে। এগুলো হচ্ছে সাড়ে বারোশো, এগুলো হচ্ছে ব্যবহার হবে আপনার জেনারেটরে, অনেক সময় ভেকু ট্রাক বাসেও ব্যবহার হয়, বিভিন্ন রকম সাইজ আছে এরকম। এই যে আমাদের যে বালতিতে যে পানিগুলো দেখতেছেন এগুলো সবকিছু এসিড এসিড পানি, এগুলো কিন্তু নিচে পড়তেছে, ওইখানে সব গেজে গেজা গেজা হয়ে যাবে এরকম আর কি। এইভাবে এইভাবে প্রতিটা খোপে খোপে আমরা আসলে পানিগুলা দিয়ে দিই। পানিগুলা দিয়ে দিলেই ব্যাটারিটা হালকা পরিমাণে গরম হয়, অনেক সময় বেশিও গরম হয়, সমস্যা নাই। এটা এগুলা দিয়ে সেইভাবে ব্যবহার করতে পারবে, নিয়েই ব্যবহার করতে পারবে। কিন্তু সব থেকে ভালো হয় আবার কিছু সময় একটু চার্জ করে নেওয়া। যদি সম্ভব না হয় তাও কোনো সমস্যা হয় না, এসিডের মান যদি ভালো থাকে আর কি সুন্দরভাবে চলে। মোটরসাইকেলের ব্যাটারি থেকে গাড়ি, সকল গাড়ির battery, easy bike, van, rickshaw, C N G, bus, truck, micro, pick up, ভেকু, excavator, এই জাতীয় সকল গাড়ি যানবাহনের ব্যাটারি আমাদের কাছে অ্যাভেলেবল পাওয়া যায়। আপনারা চাইলে আমাদের শপে ভিজিট করতে পারেন, অথবা কেউ যদি দূর থেকে দেখেন আমাদের সাথে যোগাযোগ করে আসতে পারেন। আমাদের কাছে সকল সাইজের ব্যাটারি এবং পাইকারি এবং খুচরাই পেয়ে যাবেন।
সালাম বলেন ভাই। হ্যাঁ হ্যালো, হ্যাঁ শুনতে পাচ্ছি, বলেন। তো ভাই রাগ করবো না, বলেন আপনি।
জায়গার সামনে তো।
একটা দাগ ম্যাপ দেখে বললো যে ভাই আপনার বিটির মাঝখান দিয়ে দাগ কেন দশ শতকের জায়গা। তা আব্বা ওই দশ শতকের জায়গার জমি ওই কৃষি ব্যাংকেতে লোন নেন, হলো চল্লিশ হাজার টাকা নেন ওই, আবার সেই সেই খতিয়ানে সেই দাগের জমি কাগজপত্র তুলে আবার তুলে আলাদা করে আবার ইয়ে করছে।
হুম।
মানে এক একটা তাহলে আমার যদি বলেন যে ভাই আমার ওয়ান বেলায় যাচ্ছে, এটা ঠিক আছে, কিন্তু ভাই আমি তাহলে আমি আগে আপনার উপরে যেতাম, কিন্তু আমি ওয়ান মধ্যে আপনি যখন বলছেন না, তো ভাই আমি বিশ্বাস করে
ভাই ঠিক আছে না ভাই, ঠিক নেই, ঠিক নেই, কারণ না ভাই, তা দেখেন একটা মানুষই কত এবার আপনি আজ পর্যন্ত ওই কত কথা দিলেন, কত কথা বরখেলাপ।
আমার কিছু সমস্যা আপনি যদি বলেন যে না আপনার ভাই ভাই শোনেন, একটা মানুষ একটা মানুষ মানুষ বোঝে যে একটা মানুষের কাছে ঢুকে যে আমার কাছে এই টাকাটা পাবে যে না তার হাতে কোনো টাকা ছিল তার পাচ্ছে না, গেলাম কথা আর বলি ভাই যদি বিবিকেরও কোনো লোকের দিলাম সেটা বড় কথা তাই আপনি আমার মারবেন নাই ধরবেন নাই কি করার নাই তো আমি চাইছি ভাই আপনারা দেওয়ার আপনার মনে যেটা ভালো লাগে আমার।
যাই না জানি এসিড বলার কেন।
এই দোকানে যা,
হুম,
ওই বেঁধে দে।
ওই ভিতরে যাও, দোকানে যাও।